একটা টপিক নিয়ে কিছু কথা না বললেই নয়, কারণ এই টপিকটা বাংলাদেশের চলমান, বর্তমানে বাংলাদেশের চলমান খুব ভাইরাল একটা ট্রেন্ডিং একটা টপিক। সেটা হচ্ছে আপনার এই যে বর্তমানে রিপন রিপন ভিডিও নিয়ে কথা কইতেছে। রিপন ভিডিও যখন এক দেড়শো ফলোয়ার নিয়ে রিপন ভিডিও যখন মানে ফেসবুকে প্রথম আসে, তখনও কিন্তু আমরা তার ভিডিও দেখছি, ঠিক আছে, আমরা তখন থেকে তার ভিডিও দিই। আসলে মূলত রিপন মিয়ার যে সমস্যাটা হয়েছে যে তার পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা এটারে মানুষে যে অনলাইনে এরকমভাবে এটারে গোলাইছে, মানে কি কমো, এটারে পুরাই টোটালি গোলাই ফেলাইছে। মানে বিষয়টা হচ্ছে সাধারণ ছোটোখাটো বিষয়, ঠিক আছে, কারো পরিবারে কারো ভাইয়ের সাথে মিল না থাকতে পারে, কারোর বাপ মার লগে মিল থাকে না, এটা খুবই ইজি ব্যাপার, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই সমস্যাটা থাকে, ঠিক আছে, এটা আহামরি তেমন ইস্যু না। দেখেন আমার মানুষ কতটুকু ইয়া, সাধারণ একটা ইস্যু, তার তার বাপ মা বা তার ভাই তার কারোর সাথে তার বনিবনা হইতেছে না, সে আলাদা থাকে, আলাদা চলে, হয় না এরকম হয়। একদিনে তার প্রায় এক দেড় লাখ ফলোয়ার তার পেজ থেকে কমে গেছে। মানুষ এক এত আপসেট হয়ে গেছে, তার এক দেড় লাখ ফলোয়ার একদিনেই মানুষ তার পেজ থেকে সরে গেছে। অথচ এই পরিমাণে দুদিন পরে পরে বিয়ে করে, এর আগে পাঁচটা বিয়ে করলো, ছয়টা বিয়ে করলো, মানে সব এত কিছুর পরও ওরা থাকে ট্রেন্ডিংয়ে, মানে এরা সাংবাদিক এরা পেছনে পেছনে লাগিয়ে আছে, হ্যাঁ কোন সময় কি করতেছে আগলো এই জিনিসটা মিডিয়াতে তুলে ধরে, বুঝছেন? মানে গরিব মানুষের লেগে দুনিয়াটা অনেক কঠিন জিনিস, অন্তত বাংলাদেশটা অনেক কঠিন জিনিস, বুঝতে পারছেন? মানে এই একটু গন্ধ পাইলে মনে করেন যে তারে মানে সবাই যাতা দিয়ে ধরার ট্রাই করে। এই হচ্ছে বর্তমানের অবস্থা। তো যাই হোক, আমার মনে হয় রিপন মিয়া সাধারণ লোক তো, গ্রামের সাধারণ মানুষ, তেমন আহামরি শিক্ষিতও না, তারপরও তা সে কিন্তু মার্কেটে কারোর সাথে কোনো সময় কোনো খারাপ আচরণ করে নাই, দেহি নাই কোনো সময়, বা কারোর আঘাত করে কথা কিছু এরকমও না কোনো সময়, ঠিক আছে। এগুলো তো আমাদের চোখে পড়ে নাই, কারণ এর মতো হঠাৎ করে এরকম সেলিব্রিটি হইলে অনেকের অনেক বড় বড় অহংকারী হয়ে যায়, অনেক মানে কথাবার্তা মাটিতে লাগে না, ঠিক আছে, পা মাটিতে লাগে না, কথাবার্তাও মানে উল্টা উল্টা কথাবার্তা কয়, কিন্তু সে তো আর এরকমভাবে কথাবার্তা বলে নাই, ঠিক আছে। তো যাই হোক, এটা মানে আমার দৃষ্টিতে রিপন বিডির সাথে মানুষ যা যা করছে এগুলো আসলে ঠিক করে নাই। ধন্যবাদ।